আপনি কার আনুগত্য, কিসের আনুগত্য করবেন? ইসলামের আনুগত্যের পদ্ধতি আপনি মেনে নেবেন। এখন ইসলামের আনুগত্যের পদ্ধতি দেখেন কোনোটাই নাই, যে ইসলামের আনুগত্যের পদ্ধতি আমাদের সমাজে একটাও নাই। আল্লাহর নবী কেতাবুল ফেতানে হাদিসটি আছে, কেতাবুল ইলমের মধ্যে আছে, ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন ইয়াতি আলান নাস জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রুসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা উলামাউহুম শাররুন মান তাহতা দিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদু। রাওয়াহুল বাইহাকি ফি শুআবিল ঈমান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল ফরমান, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, আমার উম্মতের মধ্যে অদূর ভবিষ্যতে এমন একটা সময় আসবে নামে মাত্র ইসলাম ছাড়া আর কোনো কিছু থাকবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। নামই মাত্র ইসলাম ব্যতীত আর কোনো কিছু থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রুসমুহু, কোরআনের অক্ষর ব্যতীত আর কোনো কিছু অবশিষ্ট থাকবে না। মাসাজিদুহুম আমিরাতুন ওয়াহিয়া খারাবুন মিনাল হুদা, সেই জামানার মসজিদগুলো হবে জাঁকজমকপূর্ণ, চাকচিক্যপূর্ণ, কিন্তু প্রকৃত মুসল্লি থাকবে না। উলামাউহুম শাররুন মান তাহতা আদিমিস সামাই, আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট হবে কিছু আলেম। মেনে ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদু, এদের দ্বারাই সমাজে ফিতনা প্রকাশ পাবে এবং এই ফিতনাগুলো তাদেরই কাছে প্রত্যাবর্তন করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। যারা ঘুমিয়ে যাচ্ছেন তাশাহুদের হালতে মসজিদে বসা সুন্নত। যাদের একান্ত ঠ্যাঙ্গত যদি বিষ থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে জামড়ে ফেলে বসেন, আর না তো তাশাহুদের হালতে মসজিদে বসা সুন্নত। ঘুম আসলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন। তে ইসলামের আনুগত্যের কথা বলছেন, ইসলামের কোনো কিছুই নাই। যেটা আল্লাহর নবী বললেন যে আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে নামে মাত্র ইসলাম থাকবে আর ইসলামের কিছুই থাকবে না। আজকে এটা বাস্তবতায় পরিণত হয়েছে। দেখেন যে ইসলামের কোনো কিছুই নাই। আজকে ইসলামী সমাজ ব্যবস্থা নাই, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নাই, পারিবারিক ব্যবস্থা ইসলামী জিন্দিগি চলুক সেটা নাই। আজকে ব্যবসা বাণিজ্য লেনদেন এটাও ইসলামী সিস্টেমে চলে না, কোনো কিছুই ইসলামী নিয়ম অনুযায়ী চলে না।
আছে কোনোটা ইসলামী নিয়ম অনুযায়ী চলে? আপনার ব্যাংকিং ব্যবস্থা ইসলামী নাই, সমাজ ব্যবস্থা নাই, রাষ্ট্রীয় ব্যবস্থা নাই, পারিবারিক ব্যবস্থা নাই, লেনদেন কোনো কিছুই নাই, শুধু নামে মাত্র আমরা মুসলিম। এখন দেখা যাচ্ছে বাপদাদা চোদ্দ পুরুষ হয়তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, এই নিয়ে মুসলমান হিসেবে বলা হয়, কিন্তু ইসলামের আনুগত্য নাই, শুধু নামে আছে ইসলাম। আপনার পোশাক পরিচ্ছদ, কৃষ্টি কালচার কোনো দিক দিয়েই নাই। অনেক সময় মুসলমান না অমুসলিম, অনেক সময় চেনাও যায় না, সালাম দিতে ভয় লাগে। এখন মুসলিম এলাকা অধ্যুষিত এলাকা, এই জন্য পাইকারি সালাম দেওয়া হয়। এখন কি হয় হোক, কিন্তু দেখা যায় দেখা যাচ্ছে ফির আবার ঘপ করে সালাম দিয়ে দেখি পইতে গেল। কি কথা বুঝেছেন আমার? এখন মুসলমান হিন্দু একই মতন, এখন তাও চেনার কোনো উপায় নাই। পোশাক পরিচ্ছদ কি আবার বা তার চেহারা কৃষ্টি কালচার তাও একই মতন। তো এইরকম দেখা যাচ্ছে ইসলামের কোনো কিছুই থাকবে না, আল্লাহ রসুল বলছেন। আবার কোরআনের অক্ষর থাকবে, কোরআনের পাঠক থাকবে না। এ বাস্তবতাও এখন কোরআনের পাঠক নাই, কোরআন তেলাওয়াতকারী নাই, কোরআন গবেষক কমে যাচ্ছে। তেলাওয়াত হচ্ছে শুধু হেফজ মাদ্রাসায় এতটুকু হচ্ছে। মসজিদ সব প্রতিযোগিতামূলক, খালি জাঁকজমকপূর্ণ, চাকচিক্যপূর্ণ। কারো মসজিদে যদি এসি নাই তাহলে সেটাতে এসি লাগা, টাইলস যদি ভালো না থাকে সেটা আবার এরকম পুরাতন টাইলস তুলি ফেলে এখন উন্নত টাইলস লাগানো হচ্ছে। এরকম প্রতিযোগিতা হচ্ছে মসজিদ জাঁকজমকপূর্ণ হওয়া, কিন্তু প্রকৃত মুসল্লি নাই। এখন দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট কোনো জায়গায় নব্বই পার্সেন্ট নামাজি খালি জুমার নামাজি, আসলে নামাজি নাই। এই জুমার দিন মানুষের দেখবা হালছে, এখন যে শুক্রবার যদি আমি না যাই তাহলে এখন সমাজ আমাকে কি বলে, শুক্রবারও যদি একটা না পড়ি মানুষ মুসলমানও কবা নাই আমাক, এখন জানা যায় আইসে কি না আইসে সেটাও একটা সন্দেহ। এ কারণে অন্তত শুক্রবারের দিনটা যাই একটা দেখাই। তাহলে শুক্রবারের কোনো অনেক মসজিদে আছে নব্বই পার্সেন্ট খালি জুমার দিনে নামাজি, আর নামাজি নাই। তাহলে দেখা গেল এটাও তো নামাজি নামাজি নয়। তাহলে মসজিদ জাঁকজমকপূর্ণ হচ্ছে। আবার দেখা যায় এরকম সাইকেল হারাচ্ছে, মোটর সাইকেল হারাচ্ছে। এখন নতুন জুতে তো তিরিশ টাকা জুতেও বাইরে থোয়া যায় না। এক নামাজ পড়ি এটা পাবো কি পাবো না তার নিশ্চয়তা নাই। তাইলে দেখা যাচ্ছে মসজিদ জাঁকজমকপূর্ণ হচ্ছে। আবার মসজিদগুলো জাঁকজমক যে হচ্ছে, এটা যে কয়টা বৈধ টাকা দিয়ে হচ্ছে এটা আল্লাহই ভালো জানে। জোরে বলি নাউজুবিল্লাহ। এক ঘুষ খাইছে এক কোটি টাকা, এক পঞ্চাশ লাখ দিয়ে একটা তিনতলা মসজিদ বানিয়ে দিলে, আর সুবহানাল্লাহ পড়তেছে যে আমি তো বেহেশতে সার্টিফিকেট পাই গেছি, নাউজুবিল্লাহ। এখন আপনি ঘুষ খাইছেন এক কোটি টাকা আর পঞ্চাশ লাখ দিয়ে মসজিদ বানিয়ে দিলেন, সবের আশা করলেই সে কাফের হয়ে যাবে। অবৈধ টাকা দান করি কেউ যদি সবের আশা করে, তার ঈমান থাকে না, তার ঈমান নষ্ট হয়ে যায়, সে কাফের হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। চুরি করি আরই দান করলেন, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। ও ঘুষ খাইয়ে দান করলেন আর সবের আশা করলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। এরকম অবৈধ টাকা আনি যদি ইনকাম করি আনি দান করি সবের আশা করে, সব তো হবে না হবে না, বরং তার ঈমান নষ্ট হয়ে যাবে। নতুন করে কালেমা পড়িয়ে তাকে ঈমান আনতে হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে কয়টা মসজিদ বৈধ টাকায় নির্মিত হচ্ছে সেটাও চিন্তার ব্যাপার। আবার উলামায়ে কেরামদের যে ইখতিলাফ কিয়ামত পর্যন্ত বাড়তেই থাকবে, এটা চলছেই। সাধারণ মানুষ বিপাকে, যারা শিক্ষিত, যারা আলেম, যারা জানে কোরআন হাদিস, তারাই এখন কয় কার কাছে যাব, কার অনুসরণ করব, কাদের পিছনে নামাজ পড়ব, কাকে ভালো মনে করব, তারাই বিপাকে। তাহলে সাধারণ মানুষ কি করবে? কিন্তু তারপরেও এক শ্রেণীর ভালো কেয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন আপনি সবাকে খারাপ বলতে পারবেন, এটা হাদিস আল্লাহর নবী বলছেন। কেয়ামত পর্যন্ত হক দল থাকবে, হক মানুষও থাকবে। এটা আপনাকে বেছে বের করতে হবে। এখন এ বেছে বের করে তার আনুগত্য করতে হবে, তাদের নিয়ম নীতি কৃষ্টি কালচার আপনাকে মেনে চলতে হবে। যেটা আল্লাহ বলছেন শরা আলাকুম মিনাদ দ্বীন, এ শরীয়ত যেটাকে বলা হচ্ছে ইসলামের নিয়ম নীতি আপনাকে মেনে চলতে হবে। তে এই জন্য এই দ্বীনের অর্থ করা হয়েছে আনুগত্যের পদ্ধতি। তে আনুগত্যের পদ্ধতি একমাত্র আল্লাহর দ্বীন ইসলাম ছাড়া আর কোনো আনুগত্যের পদ্ধতি নাই। এটাই আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া ইকরাম লা ইলাহা ইল্লাল্লাহ এ কালিমার মিশন সমস্ত নবী রাসূলদের দ্বারা আল্লাহ পাক দিয়েছেন। এবং আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি সেই রসুলকে প্রেরণ করেছি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, সত্য দ্বীন সহকারে আমি রসুল প্রেরণ করেছি। সূরা সফ এবং সূরা তওবায় ওখানে বলছেন ওয়া কাফা বিল্লাহি শাহিদা, আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষ্য দানে যথেষ্ট। সূরা সফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদের মাঝে এমন দিন প্রেরণ রসুল প্রেরণ করেছি যাকে সত্য দিন দিয়েছি, বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত দিয়েছি, কোরআন দিয়েছি, সত্য দিন দিয়েছি, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, এবং সমস্ত দ্বীনের উপর আমি বিজয় করার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদি এটা মুশরিকদের জন্য অপছন্দনীয় হয়ে যায়। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হালা আদুল্লুকুম আলা তিজারাতিন, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটার দ্বারা কি হবে, তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের যন্ত্রণাদায়ক আযাব থেকে তোমরা পরিত্রাণ পাবে। এরপর আল্লাহ বলছেন সে ব্যবসাটা হচ্ছে তুমিনুনা বিল্লাহি, তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, ওয়া তুজাহিদুনা ফি তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করবে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জান এবং মাল দিয়ে, যালিকুম খায়রুল লাকুম, এটাই হবে তোমাদের জন্য উত্তম, এটাই হবে তোমাদের জন্য কল্যাণকর। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো, তোমরা যদি অনুধাবন করো, যদি এই কাজ করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো মুছিয়ে দিবেন, ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর এমন এক জান্নাতের মধ্যে তোমাদেরকে প্রবেশিত করাবেন, এমন বেহেশতে প্রবেশিত করাবেন যার তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয়। যালিকাল ফাউজুল আযীম, এটাই হবে তোমাদের জন্য বিশাল সফলতা। জোরে বলি সুবহানাল্লাহ।